আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন? আমি খাদিজা চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি আর আম্মু মার্কেটে গিয়েছিলাম। মূলত আম্মুর সাথে একটু বাহিরে বের হলে আমি চেষ্টা করি একটু ভিডিও করার, কারণ আম্মু অনেক ধৈর্য নিয়ে আমার সাথে বসে থাকে। আপনাদের ভাইয়ার সাথে বাহিরে গেলে তো আমি ভিডিও একদমই করতে পারি না, কারণ তার ধৈর্য শক্তি অনেক বেশি কম। আর যেহেতু ছেলে মানুষ, ছেলে মানুষের ধৈর্য শক্তি কমই থাকে মেয়েদের তুলনায়। তবুও চেষ্টা করি বাহিরে গেলে টুকটাক আপনাদের জন্য ভিডিও করতে, কিন্তু অনেক সময় সে পছন্দ করে না, এই জন্য আর করা হয় না। তো সেদিন গিয়েছিলাম আমার ভাইয়ার ছেলের জন্য জামা কাপড় কিনতে। আম্মু ঈদে তার নাতিকে জামা কাপড় কিনে দিবে, এই জন্য আম্মুর সাথে যাওয়ার। তখন বিছানার এই চাদরগুলো দেখছিলাম, চাদরগুলো অনেক বেশি সুন্দর ছিল প্রতিটা চাদর। আর এই চাদরটা আমার এত বেশি ভালো লেগেছিল, সেই জন্যই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ পরবর্তীতে আমি গিয়ে আমার বাসার জন্য চাদর কিনবো, আপনাদের ভাইয়াকে দেখাবো এই জন্য। আর এই চাদরের ডিজাইনটা এবং কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর যেহেতু আমার বাসার ফার্নিচারগুলো কালো রঙের, কালো রঙের ফার্নিচারে কিন্তু এই ধরনের লাইট কালার বা একটু হালকা কালারের চাদরগুলো অনেক বেশি ফুটে। আর এই যে এক ফুলের এই বড় চাদরটা, এই চাদরগুলো এখন অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে। আপনারা যারা যারা চাদর কিনতে চান, আমার আপুদের ভাইয়াদের জন্যই মূলত এই ভিডিওটা। মার্কেটে এখন নতুন কি কি চাদর এসেছে সেটা আপনারা দেখে নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি রানিং চলছে মার্কেটে। এক ফুলের চাদরগুলো এখন অনেক বেশি ভ্যারাইটিস ডিজাইনে আপনারা পেয়ে যাবেন। আর এই চাদরটা কিন্তু পুরনো একটা ডিজাইন, অনেকের ঘরেই থাকতেও পারে, অনেকের ঘরে নাও থাকতে পারে, কিন্তু এগুলো সব সময় চলে। আর এই ডিজাইনটা নতুন করে এসেছে, কিন্তু এইরকম প্রিন্টের অনেক চাদরই আপনাদের ঘরে আছে। আর এই ফুলটা অনেক বেশি বড় ছিল, এই জন্য অনেক বেশি সুন্দর লাগছিল। আর দোকানের এই মামাটা অনেক সুন্দর করে চাদরগুলো দেখাচ্ছিল, তো উনি এক একটা চাদর বের করে দেখাচ্ছিলেন, এই জন্যই মূলত আমার কাছে আরও বেশি ভিডিও করতে ভালো লাগছিল। আর এই দোকানে কম বেশি আম্মু অনেকবারই চাদর কিনেছে, তো ওনাদের চাদরগুলো আমার কাছে বেশ ভালো লাগে। তারপর আম্মু বাসার জন্য পর্দাও এই দোকান থেকে নিয়েছিল, যেহেতু গ্রামে বাসাটা নতুন এবং ভাইয়া কিনতে পারছে না বা সময়ের কারণে, সেজন্য আম্মু যখনই ঢাকায় আসে তখনই আমাকে নিয়ে মার্কেটে যায়, বাসার জন্য টুকটাক কেনাকাটা করে। আজকের এই চাদরগুলো আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন, কোন চাদরটা বেশি সুন্দর ছিল সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং অবশ্যই লাইক কমেন্ট করে আমার পেজটাকে ফলো করে রাখবেন। আপনারা সবাই আমার পেজের সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।